কিন্তু পরক্ষণেই আপনি আল্লাহর ঘর ফেলে টকবগে যৌবনে একাকিত্বের অন্ধকারে হেরা গুহায় ধ্যান করলেন কেন? কেন আপনি কাবা শরীফ আল্লাহর ঘর ধুয়ে হেরা গুহায় ধ্যান করতে গেলেন? আল্লাহর কালাম তো আল্লাহর ঘরে পাবার কথা ছিল, কিন্তু তা না পেয়ে আমরা হেরা গুহায় কেন আল্লাহর কালাম পাইলাম? তবে কি বুঝে নেব মক্কার কাবায় শরীয়ত আর হেরা গুহায় মারেফত? আমরা দেখতে পাচ্ছি আপনি কোরআন পেলেন নগদ, রুহুল আমিনের সাক্ষাৎ পাইলেন নগদ, আল্লাহর সাথে কথা বললেন নগদ। তবে কেন ওরা আমাদের মরে যাবার পরে আল্লাহ পাবার কেচ্ছা কাহিনী শোনায়? ওরা কি তবে নিজেদেরকে ধর্মের সোল এজেন্ট বলে দাবি করতেছে? দু কলম ডিগ্রি নরমুন্ডু গলায় ঝুলিয়ে কি এত দেমাগ? হে মোহাম্মদ মুস্তফা, আল্লাহর সাথে আপনার সাক্ষাৎ হইল দুই ধনুকের ব্যবধানে অথবা আরো নিকটে। সূরা নজমের আট নম্বর আয়াতে আল্লাহ পাক বললেন, সুম্মা দানা ফাতাদাল্লা, অতঃপর তিনি নিকটে আসলেন, সুতরাং আরো নিকটে। এবং একই সূরার নয় নম্বর আয়াতে বললেন, ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, সুতরাং তিনি ছিলেন দুই ধনুকের ব্যবধানে অথবা আরো নিকটে। দুই ধনুকের উপমাটি কেন টানলেন আল্লাহ পাক? ধনুক দেখতে অনেকটা অর্ধবৃত্তের মতো, দুইটি অর্ধবৃত্তের সমান একটি পূর্ণবৃত্ত। তাই বড় বড় সুফিরা বলে থাকেন, বৃত্তের অন্ধকার অংশের নাম আল্লাহ আর আলোকিত অংশের নাম মোহাম্মদ মুস্তফা। এই মিরাজ আপনার জন্য নয়, এ তো আমাদের জন্যই শিক্ষা। কারণ আদম যখন মাটি ও পানিতে ভাসমান ছিলেন তখন আপনি নবী। আরাধনা এবং মহিমা কীর্তনের সহায়তা দিয়ে আপনি নবী হন নাই, কারণ আপনি স্বয়ং মুনি ঋষি সাধু সন্ত অলি গাউস কুতুব আবদাল আরিফ নবী রসুল সেন্ট জিমনোসফিস্টদের কেন্দ্র বিন্দু। আসলে চরম রহস্যের পর্দা উঠিয়ে যদি বলা হয়, প্রেমিক সিদরাতুল মুনতাহায় তথা সৃষ্টির শেষ সীমায় অবস্থান করে আপনারই দর্শন পায়। সৃষ্টির শেষ প্রান্তে প্রেমিক দণ্ডায়মান হয়ে দেখতে পায় নূরময় মুহাম্মদকে। সেখানে অনেক কথা হয়, কিন্তু সৃষ্টি জগৎ ডিঙ্গিয়ে লাহুত মোকামে আশেক আর মাসুক একাকার হয়ে যায়। তখন কেবল আমি আর আমি, তখন কেবলই মোহাম্মদ আর মোহাম্মদ। সব রকম কথার অবসান এখানেই, এখানে আর কথা থাকে না, থাকে কেবল একেরই দর্শন ইয়া মোহাম্মদ। আপনার প্রেমে ফানা হয়ে তাই তো হযরতে বাবা আমির খসরু বলে ফেললেন, খোদা খুদ মীর মজলিস বুদান্দার লামুকা খসরু, মুহাম্মদ শামা মুহাম্মদের মেহফিল বুদসব জায়গে মন বোদাম। স্বয়ং খোদার খাস মেহফিল অবস্থান করেছিলে ওহে খসরু, দেখতে পেলে ওই মাহফিলের প্রজ্বলিত প্রদীপটির নামই মোহাম্মদ। আপনার দেওয়ানা রসুলের নোমা হজরতে ফতে আলী শাহ ওয়াইসি তাই বলে ফেললেন, ওয়াইসি তো তার ধর্ম ও ঈমান সম্পর্কে এতটুকুই মাত্র জানে যে মোহাম্মদের প্রেমেই তার ধর্ম এবং মোহাম্মদের ভালোবাসাই তাহার ঈমান। পাগলা উট আপনাকে চিনতে পেরে সেজদা করলো, অথচ মানুষ বড়ই অকৃতজ্ঞ। হীন স্বার্থ চরিতার্থ করিবার জন্য এবং ক্ষমতা নিজের হাতে কুক্ষিগত করে রাখবার লোভে সিক্ত হয়ে এমনই পৈশাচিক ও বর্বর রূপ ধারণ করতে পারে এই মানুষ, যা ভাবতে গেলেও ঘৃণায় আর আত্মগ্লানিতে সমগ্র শরীর রি রি করে ওঠে। শুনতে কেমন লাগে মহানবীর আওলাদ খাতুনে জান্নাত মা ফাতেমার স্বামী মাওলা আলীকে কুফার মসজিদে নামাজরত অবস্থায় বিষ শহীদ করে আব্দুর রহমান ইবনে মুলজেম। মহানবীর আদুরে নাতি এবং সন্তান ইমাম হাসান আলামপনাকে বিষ প্রয়োগে শহীদ করে মুয়াবিয়া। মহানবীর কলিজার টুকরা ইমাম হোসাইন আলামপনাকে কারবালার ময়দানে ইয়াজিদের হুকুমে নির্মমভাবে শহীদ করে আনাস ইবনে নাখি ওরফে সীমার। এখানেই শেষ নয়, মাওলা হুসাইনের সাথে শাহাদাত বরণ করেন কারবালার প্রান্তরে তারই বড় ছেলে ইমাম আলী আকবর, তারই সন্তান আওলাদ দশ মাসের শিশু ইমাম আলী আসগার, ইমাম হাসানের বড় ছেলে ইমাম কাশেম, ইমাম হোসাইনের ভাই ইমাম আব্বাস, ইমাম আউন এবং আরো অনেকে। বুক ফাটা আর্তনাদ আর অশ্রুবিহীন বোবা ক্রন্দনে সিক্ত হয়ে বলতে হচ্ছে, এখানেও শেষ নয়, মহানবী নূরের আওলাদদের একে একে শহীদ করেছে ক্ষমতালোভী উমাইয়া আব্বাসীয় রাজবংশের দল খলিফারা। এতে সায় জুগিয়েছে বেতনভুক্ত উমাইয়া আব্বাসীয় রাজবংশের খলিফাদের পা চাটা আলেমের দল। একে একে শহীদ হলেন বিষ প্রয়োগে ইমাম জয়নুল আবেদিন, ইমাম বাকের, ইমাম জাফর সাদেক, ইমাম মুসা কাজেম, ইমাম আলী রেজা, ইমাম আলী তাকি, ইমাম আলী নাকি এবং ইমাম হাসান আশকারি। উমাইয়া আব্বাসীয় রাজবংশের খলিফা এবং এদের বেতনভুক্ত পা চাটা আলেমের দল আজ আর নেই, কিন্তু এদের প্রেতাত্মা কি আজও মানুষের দেহে ভর করে আসছে না? পুরাতন মাল নতুন মোড়কে কি আবার আত্মপ্রকাশ করছে না? ভাগ্যের এমনই নির্মম পরিহাস যে মহানবীর নূরের আওলাদ তথা ইমাম বংশকে ভালোবেসে তাজিম করতে গেলেই কপালে জুটে শিয়া অপবাদ। হায়রে মালপানি, হায়রে বিদ্যার কচকচানি, হায়রে ঠেটামি, হায়রে ঘাড় মোগরামি, ক্ষমা করো অপরাধ ইয়া আকা মোহাম্মদ মুস্তফা, ক্ষমা করো অপরাধ। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা বেদম শাহ ওয়ারসিয়াল জাহাঙ্গীর। আপনাদের সামনে এবার।